আজকের ভিডিওতে আপনারা জানবেন ইতিহাসের এক রক্তে লেখা অধ্যায়, যেখানে তৃষ্ণার্ত শিশুর মুখে ছিল না এক ফোঁটা পানি, আর মরুভূমির বালু লাল হয়ে উঠেছিল শহীদের রক্তে। এটি কোনো যুদ্ধ নয়, এটি ছিল সত্য আর অন্যায়ের মুখোমুখি দাঁড়ানো এক লড়াই। সেই ময়দানের নাম কারবালা, যেখানে রক্তে লেখা হয়েছিল ইসলামের অমর ত্যাগের ইতিহাস। যেখানে অন্যায়কে মেনে নেওয়া মানে ইসলামকে দুর্বল করা। সেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রাণ উৎসর্গ করলেন সত্য ও ন্যায়ের জন্য। এটি ক্ষমতার জন্য নয়, বরং ইসলামের চেতনাকে রক্ষার লড়াই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের ওফাতের পর ক্রমানুসারে খলিফারা ছিলেন হজরত আবু বকর রদিয়াল্লাহ তালা আনহু, হজরত উমর রদিয়াল্লাহ তালা আনহু, হজরত উসমান রদিয়াল্লাহ তালা আনহু, হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু। এ চার খলিফাকে খুলাফায়ে রাশেদিন বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বলেছেন, আমার খেলাফত চলবে ত্রিশ বছর পর্যন্ত, এরপর হবে রাজতন্ত্র। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার ছয়শো ছেচল্লিশ। এই হাদিসই প্রমাণ করে হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুয়ের পর খেলাফত ধীরে ধীরে বংশানুক্রমিক রাজতন্ত্রে রূপ নিতে শুরু করে। হজরত মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহ তালা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের সাহাবী এবং হজরত ওসমান রাদিয়াল্লাহ তালা আনহুয়ের ঘনিষ্ঠ সহযোগী। তিনি দীর্ঘদিন সিরিয়া অঞ্চলের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেন এবং প্রশাসনিক দক্ষতায় পরিচিত ছিলেন। কিন্তু মৃত্যুর আগে তিনি নিজের ছেলে ইয়েজিদকে উত্তরসূরি ঘোষণা করেন। এটি ছিল শুরা বা পরামর্শ ভিত্তিক খেলাফতের নীতির পরিপন্থী। ইয়াজিদ ক্ষমতা গ্রহণের পর ইসলামী নীতির বাইরে গিয়ে মদ্যপান, অন্যায়, হত্যা এবং জুলুমে লিপ্ত হয়েছিল, যার কারণে সাহাবিগণ ও তাবেইগণ তার নেতৃত্ব স্বীকার করতে অস্বীকৃতি জানান। ইয়াজিদ মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উতবাকে চিঠি পাঠায়, হুসাইন ইবনে আলী, আবদুল্লাহ ইবনে জুবায়ের এবং আবদুল্লাহ ইবনে উমর থেকে আনুগত্য নিশ্চিত করো। যদি তারা রাজি না হয় তাদের হত্যা করো। ওয়ালিদ ইবনে উতবা রাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে ডেকে পাঠান, কিন্তু ইমাম বলেন, রাতে গোপনে বায়াত নেওয়া ইসলামী নীতি নয়, আমি অন্যায়কারী শাসকের সামনে মাথা নত করব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু বুঝলেন মদিনায় অবস্থান করলে তাকে ইয়াজিদের সৈন্যরা ঘিরে ফেলবে। তাই তিনি তার পরিবার ও সাহাবিদের সঙ্গে মদিনা ত্যাগ করেন। তার সঙ্গে ছিলেন স্ত্রী, সন্তান, ভাই আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু, ভাতিজারা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের আহলে বায়টের সদস্যরা। তিনি মক্কায় গিয়ে অবস্থান নেন হিজরি ষাট সনের আঠাশ রজব তারিখে।
মক্কায় অবস্থানকালে কুফা শহর থেকে শত শত চিঠি আসতে থাকে, হে ইমাম হুসাইন, আপনি আমাদের কাছে আসুন, আমরা ইয়াজিদের জুলুম সহ্য করতে পারছি না। তাবারি ও ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী কুফা থেকে প্রায় আঠারো হাজার মানুষ চিঠি পাঠিয়েছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুয়ের কাছে। তিনি প্রথমে নিজে না গিয়ে তার বিশ্বস্ত প্রতিনিধি মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তালা আনহুকে কুফায় পাঠান পরিস্থিতি যাচাইয়ের জন্য। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু তখন বলেন, আমি তখনই বের হব যদি সত্যিই নবীর উম্মত আমার পাশে থাকে, কারণ আমি বিদ্রোহ করতে নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহু ওয়াসাল্লামের উম্মতের সংস্কার করতে বের হব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুয়ের দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহু ওয়াসাল্লামের বিশ্বস্ত সাহাবী মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তালা আনহু রওনা হলেন কুফার পথে। সাথে ছিল ইমাম হুসাইনের বার্তা, তুমি যদি সেখানে জনগণের দৃঢ় অবস্থান দেখতে পাও তবে আমাকে খবর দিও, আমি তখনই কুফার উদ্দেশ্যে রওনা হব।
মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহ তাআলা আনহু গোপনে কুফায় প্রবেশ করেন। সেই সময় মানুষ ইয়াজিদের জুলুমে অতিষ্ঠ, তারা আহলে বাইতের ভালোবাসায় উদ্বেলিত ছিল। ইবনে কাসিরের বর্ণনায় আছে, মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহ তাআলা আনহু এর আগমনের পর প্রায় আঠারো হাজার মানুষ তার হাতে বায়াত গ্রহণ করেন যে তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুর নেতৃত্ব মেনে নেবে। ইয়াজিদ এই খবর পেয়ে উদ্বিগ্ন হয়ে যায়। সে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নর নিযুক্ত করে এবং তাকে নির্দেশ দেয়, যে কেউ হুসাইনের প্রতি আনুগত্য দেখাবে তাকে হত্যা করো বা কারাগারে নিক্ষেপ করো। উবাইদুল্লাহ একদিকে জনগণকে ভয় দেখাতে শুরু করে, অন্যদিকে প্রলোভন ও অর্থের মাধ্যমে হুসাইনের সমর্থকদের দূরে সরিয়ে দেয়। যারা একসময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করেছিল, তারা ধীরে ধীরে ভয়ে পিছিয়ে যেতে থাকে। কেউ কেউ মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লুকিয়ে রাখে, আবার কেউ তার অবস্থান উবাইদুল্লাহকে জানিয়ে দেয়। ইবনে কাসির লিখেছেন, একসময় মুসলিম ইবনে আকিল এমন অবস্থায় পড়েন যেখানে তার পাশে আর কেউ ছিল না। অবশেষে তাকে ধরা হয় কুফার গভর্নরের প্রাসাদে। এরপর তাকে প্রাসাদের ছাদে নিয়ে গিয়ে হত্যা করা হয়। ইসলামী ইতিহাসে এই দিনটি লেখা আছে রক্তে লেখা অক্ষরে। হিজরি ষাট সালের জিলহজ মাসের নয় তারিখ। আকিল রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের শাহাদতের আগে তিনি এক দূতের মাধ্যমে বার্তা পাঠিয়েছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুর কাছে, কুফার মানুষ এখন দ্বিমুখী হয়েছে, তুমি এখানে এসো না, কারণ তাদের প্রতিশ্রুতি এখন বাতাসে উড়ে গেছে। কিন্তু দূতটি মক্কায় পৌঁছানোর আগেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার পথে যাত্রা শুরু করে ফেলেছিলেন। কুফার পথে চলছিল আহলে বাইতের কাফেলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও জানেন না তার প্রেরিত প্রতিনিধি মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। আল্লাহর কুদরতের ইশারায় যেন মরুভূমির বাতাস বলে উঠেছিল,
সামনে অপেক্ষা করছে কারবালার রণাঙ্গন, যেখানে সত্যের পক্ষে এক পরিবার ইতিহাস রচনা করবে। মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহ তালা আনহু এর শাহাদতের সংবাদ যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু এর কানে পৌঁছায়, তখন তার চোখে অশ্রু ঝরে পড়ে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু তখন মক্কায় অবস্থান করছিলেন, কিন্তু ইয়াজিদের গুপ্তচররা তাকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা পরিকল্পনা করেছিল হজের দিন তাকে কাবা শরীফে হত্যা করা হবে, যাতে মুসলমানদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু এই খবর পেয়ে বলেন, আমি চাই না আমার কারণে কাবার পবিত্রতা লঙ্ঘিত হোক। তাই তিনি হজ সম্পূর্ণ না করে উমরার নিয়তে ইহরাম খুলে ফেলেন এবং ইয়াজিদের অত্যাচারের বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠার যাত্রা শুরু করেন। তিনি তার পরিবার, সন্তান, ভাই আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু, ভাতিজা এবং নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের আহলে বাইতের সদস্যদের সঙ্গে মক্কা থেকে ইরাকের কুফা অভিমুখে রওনা হন। সঙ্গে ছিল প্রায় বাহাত্তর জন সাথী, যাদের প্রত্যেকেই ছিলেন ঈমান, সাহস ও আনুগত্যে অনন্য। যাত্রার শুরুতেই তিনি বলেন, আমি বিদ্রোহ করতে বের হইনি, আমি বের হয়েছি আমার প্রিয় নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে সংশোধনের জন্য, অন্যায়কে রোধ করতে, সত্যকে প্রতিষ্ঠা করতে।
যাত্রাপথে তিনি অনেক সাহাবীর সাথে সাক্ষাৎ করেন। তাদের মধ্যে ছিলেন আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা সবাই ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাবধান করে বলেন, হে প্রিয় নবীর নাতি, কুফার লোকেরা বিশ্বাসঘাতক। তারা মুসলিম ইবনে আকিলকে নির্মমভাবে মৃত্যুদণ্ড দিয়েছে। আপনি ও আপনার পরিবার সেখানে নিরাপদ থাকবেন না। কিন্তু ইমাম উত্তর দেন শান্ত কণ্ঠে, আমি আল্লাহর উপর ভরসা রাখি। মৃত্যু যদি সত্য প্রতিষ্ঠার পথে আসে, তবে সেটাই আমার জন্য সর্বোত্তম। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাফেলা কারবালা নামক স্থানে এসে পৌঁছে, একটি নির্জন মরুভূমি। সেখানে ইয়াজিদের সেনাপতি হুর ইবনে ইয়াজিদ ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাফেলাকে ঘিরে ফেলে। হুর তখন বলেন, আমাদের আদেশ, আপনাকে কুফায় যেতে দেওয়া যাবে না, আবার মক্কায়ও ফিরতে দেওয়া হবে না। এখানেই অবস্থান করুন যতক্ষণ না ইয়াজিদের নির্দেশ আসে। তখন ইমাম বলেন শান্তভাবে, আল্লাহর কসম, আমি কোনো যুদ্ধ চাই না। যদি তোমরা আমাদের যেতে দাও, আমরা চলে যাব। কিন্তু হুর বলেন, এখন আর সম্ভব নয়। কারবালার সেই নির্জন ভূমিতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু স্থাপন করলেন। তিনি নামাজ আদায় করলেন, পরিবারের সঙ্গে ইবাদতে মগ্ন হলেন এবং প্রতিটি মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখলেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, এই লড়াই জয়ের নয়, বরং সত্য রক্ষার। কারবালার মাটিতে ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহুয়ের ছোট কাফেলাকে ঘিরে ইয়াজিদের বিশাল বাহিনী ধীরে ধীরে অবস্থান নিল। তাদের সেনানেতা ছিল উমর ইবনে সাদ এবং ইতিহাসবাদীরা সূত্রানুযায়ী তার অধীনে হাজার হাজার সৈন্য মোতায়েন ছিল। কয়েকটি বর্ণনায় সংখ্যাটি প্রায় ত্রিশ হাজার পর্যন্ত বলা হয়। তাদের নির্দেশ ছিল স্পষ্ট ও নির্মম। যদি ইমাম হুসেইন রদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদকে আনুগত্য না প্রকাশ করেন, তবে তাকে ও তার পরিবারের সকল সদস্যকে শক্তভাবে দমন করা হবে। সূত্রজ্ঞান ইতিহাসে তবারি, ইবনে কাসির ও অন্যান্য মক্তাল গ্রন্থে এ বিবরণ পাওয়া যায়। হিজরি একষট্টি সনের সাত মহরম। এদিকে ইয়াজিদের সেনারা ফোরাত নদীর পানি বন্ধ করে দেয়, যাতে নবীর নাতি ইমাম হুসেইন রাদিয়াল্লাহ তাআলা আনহু, তার পরিবার ও সাথীরা পানি না পান। শিশুরা তৃষ্ণায় কাঁদতে থাকে, কিন্তু ইমাম হুসেইন রাদিয়াল্লাহ তাআলা আনহু তাদের ধৈর্য ও তাওয়াক্কুলের শিক্ষা দেন। তিনি শান্ত কণ্ঠে বলেন, আমরা আল্লাহর উপরই ভরসা রাখি। মৃত্যু যদি আমাদের জন্য নির্ধারিত থাকে, তবে আমরা চাই তা হোক আল্লাহর পথে। তবুও ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পথে এগোলেন না। তিনি বলেন, আমরা অন্যের অধিকার নিয়ে কখনো যুদ্ধ শুরু করব না। পরিস্থিতি বুঝে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ইবনে সাদের কাছে বার্তা পাঠান, তোমরা যদি আমার সঙ্গে যুদ্ধ না করো, আমি ফিরে যাব মক্কায় বা সীমান্তে জেহাদে যোগ দেব। আমি যুদ্ধ চাই না। কিন্তু উমর ইবনে সাদ বলেন, আমার উপর আদেশ এসেছে ইয়াজিদের কাছ থেকে, তোমার কাছ থেকে বাইয়াত না নিয়ে ফিরে যাওয়া সম্ভব নয়। তখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যুদ্ধ যদি শুরু হয়, ইতিহাস জানবে কারা সত্যে ছিল আর কারা ক্ষমতার দাস।
নয় মহরম রাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাহাবিদের ডেকে বলেন, আমার মনে হচ্ছে আগামীকালই আমাদের শেষ দিন হবে। ইয়াজিদের সৈন্যরা কেবল আমাকে চায়, তোমাদের নয়। তাই তোমরা চাইলে এই অন্ধকারের সুযোগে ফিরে যেতে পারো, আমি কাউকেই থামাব না। কিন্তু তখন সবাই এককণ্ঠে বলে উঠল, আমরা আপনাকে ছেড়ে যাব না, আল্লাহর কসম, মৃত্যু পর্যন্ত আপনার পাশে থাকব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কান্নায় ভেঙে পড়লেন, সিজদায় পড়ে বললেন, হে আল্লাহ, আমি তোমার ফয়সালায় সন্তুষ্ট, আমি তোমার আদেশে রাজি। সেই রাতে তারা সবাই নামাজ, তিলাওয়াত এবং দুয়ায় রাত কাটালেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে যান, তার কাঁধে হাত রেখে বলেন, বোন, কাল আমাদের পরীক্ষা শুরু হবে, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে অশ্রু, কিন্তু তিনি বলেন, আমি ধৈর্য ধরব ভাই, কারণ তুমি সত্যের পথে আছো। সকাল হল দশ মহরম, আশুরার দিন, হিজরি একষট্টি সন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করলেন। সব সাহাবিদের দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রিয় সাথীরা, আজ জান্নাত তোমাদের অপেক্ষায় আছে, তোমরা ধৈর্য ধরো, আল্লাহ আমাদের সাক্ষী হবেন। সূর্যের আলো উঠতেই যুদ্ধের ডঙ্কা বেজে উঠল।
বালুর তাপে কারবালার মাটি জ্বলছে। কারবালার রক্তস্নাত প্রান্তরে সূর্য উদিত হল একটি এমন দিনের সাক্ষী হতে যেদিন মানবতার হৃদয় কেঁদে উঠেছিল। ইয়াজিদের সৈন্যরা যুদ্ধের প্রস্তুতি নিল। ওমর ইবনে সাদ প্রথম তীর ছোঁড়ে এবং বলে, গোয়াহ থাকো, আজ থেকেই যুদ্ধ শুরু হল। সেই তীর ছিল এক ঘোষণার মতো, অন্যায়ের বিরুদ্ধে সত্যের যুদ্ধের সূচনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাহাবীরা এক এক করে বেরিয়ে গেলেন যুদ্ধক্ষেত্রে। তারা ছিলেন খুব অল্প সংখ্যক, বাহাত্তর জন। অপরদিকে ইয়াজিদের বাহিনী ছিল তিরিশ হাজার জনেরও বেশি। প্রথমেই যুদ্ধ করেন হুর ইবনে ইয়াজিদ, যিনি আগে ইয়াজিদের সেনাপতি ছিলেন, কিন্তু হুসাইনের পাশে এসে তওবা করেন। তিনি ঘোষণা দেন, আমি জান্নাত ও জাহান্নামের মাঝপথে দাঁড়িয়ে আছি, আমি জান্নাত বেছে নিচ্ছি। যুদ্ধক্ষেত্রে প্রবল বীরত্ব দেখিয়ে হুর ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। এরপর এক এক করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সাহসী সাথীরা ময়দানে প্রবেশ করেন। মুসলিম ইবনে আউসাজা, হাবিব ইবনে মাজাহির, জুহাইর ইবনে কাইন, নাফি ইবনে হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের জোবান থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত ছিল আল্লাহর নাম ও রাসূলের ভালোবাসা। এই সকল সাহাবী ও সাথীরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর প্রতি আনুগত্য রেখে আল্লাহর পথে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা অর্জন করেন। বিকেলের দিকে পানির অভাবে শিশুদের কান্না শুরু হয়। ছোট্ট আলী আসগার তৃষ্ণায় কাঁদছে। মা রুবাব রাদিয়াল্লাহু তাআলা আনহর চোখ অশ্রুতে ভরে যায়। ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমাকে অনুমতি দিন, আমি পানি নিয়ে আসি। ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির মশক হাতে ফোরাত নদীর দিকে রওনা হন। তিনি শত্রু সৈন্যদের ভেদ করে নদী পর্যন্ত পৌঁছে যান। শেষ পর্যন্ত তিনি পানি তোলেন, কিন্তু পান করেন না। তিনি বলেন, আমি কিভাবে পানি পান করি যেখানে হুসাইন ও তার পরিবার তৃষ্ণায় কাতর। তিনি মশক ভর্তি করে ফেরার পথে ইয়াজিদের সৈন্যরা চারদিক থেকে তাকে আক্রমণ করে। তার এক হাত কেটে ফেলা হয়, পরে আরেক হাতও কেটে ফেলা হয়। তবুও তিনি দাঁত দিয়ে মশক ধরে রাখেন। অবশেষে তার মাথায় আঘাত করা হয় আর তিনি তৃষ্ণার্ত অবস্থায় শহীদ হন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিথর দেহের কাছে এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ আমার মেরুদণ্ড ভেঙে গেল, আমি ধৈর্য ধরব, আল্লাহর আদেশে রাজি আছি। তিনি কাঁদলেন, কিন্তু প্রতিশোধের নয়, আল্লাহর কাছে বিচার চাইলেন। সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্তে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশে আর কেউ বেঁচে নেই। সব সাহাবী, আত্মীয়, এমনকি তার যুবক পুত্র আলী আকবর রাদিয়াল্লাহু আনহুও শাহাদাত বরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সন্তানরা এক এক করে শহীদ হয়ে গেছেন, কিন্তু তিনি এখনও দাঁড়িয়ে আছেন তরোয়ার হাতে আল্লাহর নাম উচ্চারণ করতে করতে, ইসলামের পতাকা উঁচু রাখার শপথ নিয়ে। যুদ্ধ থেমে থেমে চলছে। এমন সময় তাঁবুর ভেতর থেকে ভেসে আসে এক মর্মস্পর্শী কান্না।
ছ মাস বয়সী শিশু আলী আসগার তৃষ্ণায় কাঁদছে, ঠোঁট শুকিয়ে গেছে, চোখ অশ্রু ভেজা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুটিকে কোলে তুলে নিলেন, তার মাথায় হাত বুলিয়ে বললেন, হে আমার সন্তান, আমি জানি তুমি তৃষ্ণার্ত, আল্লাহ তোমার জন্য সাক্ষী হবেন। তিনি শিশুটিকে বুকে নিয়ে শত্রুবাহিনীর দিকে এগিয়ে গেলেন। ওমর ইবনে সাদের দিকে মুখ করে বললেন, তোমরা যদি আমার প্রতি দয়া না করো, অন্তত এই নিষ্পাপ শিশুটির জন্য এক ফোঁটা পানি দাও। কিন্তু মানবতার হৃদয় তখন পাথর হয়ে গেছে। এক অভিশপ্ত সৈন্য হুরমালা ইবনে কাহিল ধনুক টেনে নিল এবং তীর ছুঁড়ে মারল। তীর এসে বিঁধল শিশুটির কোমল গলা ভেদ করে। বাবার কোলেই শিশু আলী আসগার শাহাদাত বরণ করলেন। রক্তে ভিজে গেলে ইমাম হুসাইনের পোশাক। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি দেখো এ জাতির অন্যায়, নবীর নাতির শিশুকেও তারা রেহাই দিল না। তিনি শিশুটির নিথর দেহ আলতো করে মাটিতে শুইয়ে দিলেন, চোখে অশ্রু নিয়ে বললেন, হে আল্লাহ, আমি তোমার সিদ্ধান্তে সন্তুষ্ট, এই রক্ত ইসলামকে অমর করবে। এবার তিনি তরোয়ার হাতে শত্রুদের দিকে অগ্রসর হলেন, আল্লাহর নাম উচ্চারণ করতে করতে। তার শরীরে তীর, বর্ষা, তরোয়ারের আঘাতে ক্ষতবিক্ষত হল, কিন্তু তার জবান থেকে শুধু এই শব্দ শোনা গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ। বিকেল যখন রক্তে রঞ্জিত সূর্যাস্তে হারিয়ে গেল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় পড়লেন, দুই রাকাত নামাজ আদায় করলেন আর বললেন, হে আল্লাহ, আমি তোমার সিদ্ধান্তে সন্তুষ্ট, তুমি সাক্ষী থাকো, আমি ইসলামের জন্য জীবন উৎসর্গ করছি। এক নিষ্ঠুর মুহূর্তে সীমার ইবনে জিলজওশন তরোয়ার চালিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারক কেটে ফেলল, আর সেই কারবালার মাটি লাল হয়ে গেল নবীর নাতির রক্তে, যা ইতিহাসে অমর হয়ে রইল সত্য ও ত্যাগের প্রতীক হয়ে। কিন্তু সেই রক্তের দাগ আজও শুকায়নি, তা ছড়িয়ে পড়েছে সমগ্র মানবতার হৃদয়ে। যারা অত্যাচারের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের পাশে দাঁড়ায়, তারা এখনও বলে হুসাইনের পথই সত্যের পথ, যিনি কারবালার প্রান্তরে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে শেষ পর্যন্ত সংগ্রাম করেছেন। তার রক্তে লেখা হল ইতিহাসের সেই অমর সত্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি। কিন্তু এখানেই শেষ নয়, কারবালার কাহিনীর পরের অধ্যায় আরও বেদনাদায়ক। প্রিয় দর্শক, আপনারা যদি চান আমরা এই কাহিনীর পরবর্তী পর্ব তৈরি করি, তাহলে আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ আপনাদের মতামতের ভিত্তিতেই তৈরি করা হবে পরবর্তী পর্ব।